ও ভাই, আজকে দুনিয়াতে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে তরবারির আঘাত তরবার দিয়ে নয়, ভালোবাসা দিয়ে করা লাগবে, ঠিক কিনা বলে? যেন আমার আপনার চরিত্র, আমার আপনার কর্ম দেখে দেশ বিদেশের সকল প্রকারের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সব মানুষগুলি বলতে বাধ্য হয়, এই পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্মের নাম হলো, জোরে কন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যত ধর্ম দেখো সবগুলি বানোয়াট। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। শুধুমাত্র আমার কাছে পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। আমরা সেই ইসলাম ধর্মের মুসলিম জনতা হয়ে অমুসলিমদের মতো কার্যকলাপ করে বেড়াই, ঠিক কিনা বলেন? জামিয়া এহসানিয়া নুরুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকার সাভার আশুলিয়ার শ্রীপুর রাইস মিলের উত্তর পার্শ্বে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ লতিফুর রহমান, সভাপতি বাইতুল হাসান জামে মসজিদ শ্রীপুর, উদ্বোধক HM Raunakul Islam Roni, principal মাদ্রাসাতুল আখলাক আল ইসলামিয়া। হযরতকে আল্লাহ পাক কবুল করুন, সকলে বলি আমিন। আলোচনা করে ধন্য করেছেন ডক্টর মুফতি মুহিবুল্লাহ রহমানি, লেকচারার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকা। আলোচনা করে মুগ্ধ করেছেন আমার পূর্বে আপনাদের সুপরিচিত অত্যন্ত মনোমুগ্ধকর আলোচিত বক্তা মুফতি আহসান হাবিব কাসেমি, খতিব বাইতুল হাসান জামে মসজিদ শ্রীপুর। সর্বোপরি আল্লাহ পাক আমাদের যে সৌভাগ্য দান করেছেন আজকের এই কোরআনের বৈঠকে আসার বসার, এজন্য মাবুদের দরবারে প্রাণটা খুলে আল্লাহর দেওয়া জবান দিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে শুকর গুজার করে আল্লাহকে মুগ্ধ করে দেই, আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবে, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যুদ্ধের ময়দানে বিজয় লাভ করার জন্য খুব বেশি সৈন্যের প্রয়োজন আছে? ইসলাম যখন প্রথম নবায়ন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলামে ঢুকলেন, ওই সময় সাহাবীদের সংখ্যা 10 থেকে 11 জন। কয়জন? 10 থেকে 11 জন সাহাবীদের সংখ্যা। হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় নাই, যার ভয়ে ইসলাম চুপি স্বরে দাওয়াত চলছিল, সেই ওমর এখন ইসলামের ভেতরে। কোনো টেনশন নাই, আমি সামনে থাকবো, আওয়াজ তুলবেন আপনি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক সামনে স্লোগান দিলেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ওই সময়ের 10 থেকে 11 জন সাহাবীর বজ্রধ্বনিতে মক্কার ভূখণ্ড থর থর করে কেঁপে উঠেছিল। তার ওই অল্প সংখ্যক সাহাবীর আওয়াজ গোটা মক্কা নগরীতে তাকবীরের আওয়াজ পৌঁছে দিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কাফিরের যখন আওয়াজ শুনলো, সর্বনাশ, কার এত বড় স্পর্ধা, এই মক্কার ভূখণ্ডে আল্লাহর নামের ধ্বনিত আওয়াজ তুলে সকলেই দৌড়ে এসে দেখে সামনেই রয়েছে বলবীর উন্নত শির হযরত ওমর ফারুক। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ হচ্ছে ছাগলের পাল সংখ্যায় যত বেশি হোক, দৌড়ে যদি ঝাঁকে ঝাঁকে বাসে, সামনে যদি দেখে সিংহ দাঁড়িয়ে আছে, অবস্থা কি হবে? কি বলেন, আর দৌড়াবে? সবগুলি শেষ। হযরত ওমরের একটা হুঙ্কারে সব নিস্তেজ হয়ে গিয়েছিল। ওই দিন থর থর করে কেঁপেছিল মক্কার কাফিরিরা, সর্বনাশ, মুসলমানদের আওয়াজে এত বল। আল্লাহ বলছেন, বান্দা যখন তোমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিবে, বাতিলদের কলিজা থর থর কেঁপে উঠবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এজন্য সেই আল্লাহর আওয়াজকে এই শ্রীপুরকে মুখরিত করে আরেকবার ধ্বনিত করি, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের ইমানের তেজ আছে বোঝা যাচ্ছে। আল্লাহ পাক এই ইমানের জজবা নিয়ে জান্নাতের দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছাবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদুনা মুকাররম, আমার আপনার প্রাণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি। আর ভূমিকায় নয়, সরাসরি আলোচনায় আলোচনা হবে যতটুকু সময় সরাসরি কোরআন থেকে বলবো আল্লাহর ভাষা। আমরা ইনশাল্লাহ যতটুকু আছি, আমার আপনাদের প্রতি আশা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযা শব্দের অর্থ হলো সামনে তীব্র নিন্দা করা, সমালোচনা করা, গীবত করা, দোষ ত্রুটি আলোচনা করা। লুমাজা শব্দের অর্থ হলো পিছনে আড়ালে তার বদনাম করা। এই আমলটা বাংলাদেশে কম না বেশি? কি বলে, মানুষ অন্য আমলের ঠেলায় সময় পায় না, আর আপনি এই আমল বেশি দিতেছেন। হ্যাঁ, তাহলে এই আমলটা কম না বেশি? বেশি। এখন এই আমলের তো কিছু ফায়দাও দরকার আছে, আছে না? সব কিছুর একটা পারিশ্রমিক আছে। যারা কষ্ট করে আমলগুলি করে আল্লাহ তাদেরকে কিছুই দেবে না, এটা হয়? দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি, যারা শুধুমাত্র এই আমলগুলি করবে সামনে এবং পিছনে, আড়ালে গোপনে প্রকাশ্যে, যারা একজন আর একজনের বদনাম করে, গীবত করে, সমালোচনা আলোচনা করে, এই মানুষগুলির জন্য আল্লাহ রব্বুল আলামিন পারিশ্রমিক হিসাবে দুর্ভাগ্য, দুর্দশা, হতভাগা, হতাশাগ্রস্ত অয়েল দোজক, আগুনের জাহান্নাম রেডি করে রেখেছে। ভালো না খারাপ? আমরা কি যেতে চাই? বর্তমান যে সিজনটা চলছে সবচেয়ে বেশি এই আমলটা হচ্ছে, ঠিক কিনা বলেন? কি ভুল বললাম? বর্তমান সময়ে পক্ষে বিপক্ষে এই আমল যদি না করতে পারে ওর তো স্টেজে জায়গাই নেই। কথা কোন ঠিক কিনা? যত বেশি আমল দেখবেন এই সিজনে রানিং আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা কেমন ধরনের আমল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদির কাছে প্রতিদিন উপঢৌকন পাঠায়, প্রতিদিন পারিশ্রমিক টাকা পাঠায়। ইহুদি চিন্তা করলো, কি ব্যাপার, ওমরের সাথে তো আমার কোনো ভালো সম্পর্ক নাই, তাহলে কেন পারিশ্রমিক দেয়, টাকা দেয়, উপঢৌকন দেয়? হঠাৎ করে একদিন হযরত ওমর উপঢৌকন পাঠানো বাদ দিয়ে দিলেন। এই ইহুদি তখন তার বাড়িতে এসে বলল, ওমর ভাই, আজকের পারিশ্রমিকটা তুমি দিলা না কেন, পুরস্কার কেন পাঠালে না? বন্ধুগণ আমার ভাইয়ারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইহুদি, যেই কাজের জন্য আমি তোমাকে পারিশ্রমিক দেই, কাজ তো আজকে হয় নাই, কাজ যদি না হয় পারিশ্রমিক দেব কেন? ঠিক না? ইহুদি বলছে, ভাই আমি তো জানি না কেন পারিশ্রমিক দাও, আর আজকে বন্ধই বা করলে কেন, কাজই বা কি তাই তো জানি না। অবাক ব্যাপার। হযরত ওমর বলছে, ইহুদি, তুমি যে পরিশ্রম করতে সেইটা হলো আমার অগোচরে, আমার অবর্তমানে লোকের কাছে আমার মন্দ বলে বেড়াতে, আর যার কারণে তোমার যত ভালো কাজ, নেক কাজ তুমি করতে, সব আমলের সওয়াবগুলি আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামায় দিয়ে দিত।
তো তুমি যে আমার জন্য পরিশ্রম করো, কিছু যদি তোমারে না দিই এটা বেঈমানি, বেইনসাফি হয়। এজন্য আমি তোমারে প্রত্যহ টাকা পাঠাইতাম। এটা কি আমাদের সমাজে নাই? কি বিশ্বাস হয় না? অজস্র আছে পাতি সাতার নেতা, আছে না নাই? যারা স্টেজে বসে অযথা বদনাম রটায়, কারণ যত বেশি এই আমল করতে পারে স্টেজে মঞ্চে এসে যত বেশি বুলেটিং দিতে পারে ওর মাইনে তত বেশি পায়। কথা কোন ঠিক কিনা? ফিরি ফিরি কিন্তু বলে না, দেখবেন ওর জন্য বহু রকমের কার্ড থাকে, পাশাপাশি আরো কত সুযোগ সুবিধা থাকে। এই জন্য ও জানে আমি এটা মিথ্যা বলছি, তবুও সেটাকে রং রস মিলিয়ে আরো সুন্দর করে বলে, ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক বলছে, এই জন্য তোমাকে পরিশ্রম পাঠাই। ইহুদি ডাক দেয়া বলছে, ভাইজান, যদি তোমার বদনাম করার কারণে তুমি রাগ না হয়ে খুশি হও, ওই আমল আমি আর করব না। হযরত ওমর রাগ হয়ে গেলেন, কেন করবা না? ভালোই তো, তুমি পরিশ্রম করবে আমার বেনিফিট হবে, তুমি পরিশ্রম করবে আমার লাভ হবে, তুমি যত ভালো কাজ করবে সব ভালো কাজের ফলগুলি আমি পাবো, আর আমার যত মন্দ কাজ হবে সব গুণাগুলি তোমার কাঁধে চলে যাবে। কেন তুমি এটা বাদ দাও? ইহুদি চিন্তা করলো, আমার ভাই যদি দোষ ত্রুটি মন্দ আলোচনা পর্যালোচনা করলে আমার স্বভাবটা তোমার খাতায় চলে যায়, ওই কাজ আমি আর করতে চাই না। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, তাহলে ইটের জবাব কি পাটকেল দিয়ে দিল না ভালোবাসা দিয়া? ও ভাই, আজকে দুনিয়াতে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে তরবারির আঘাত তরবার দিয়ে নয়, ভালোবাসা দিয়ে করা লাগবে, ঠিক কিনা বলে? যেন আমার আপনার চরিত্র, আমার আপনার কর্ম দেখে দেশ বিদেশের সকল প্রকারের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষগুলি বলতে বাধ্য হয়, এই পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্মের নাম হলো, জোরে কন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যত ধর্ম দেখো সবগুলি বানোয়াট, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, শুধুমাত্র আমার কাছে পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। আমরা সেই ইসলাম ধর্মের মুসলিম জনতা হয়ে অমুসলিমদের মতো কার্যকলাপ করে বেড়াই, ঠিক কিনা বলেন? দাবি করি আবার মুসলমান। আমার ভাইয়ারা, বিস্তারিত ব্যাখ্যায় যাব না। তাহলে প্রথম নাম্বার আজ থেকে আমরা শিক্ষা নেব, আজ থেকে আর কারো বদনাম করা কোনো দরকারই নাই নিজের টাকার খাবার খায়া অন্যের গুণ গাই, কি প্রয়োজন আছে? ইনশাআল্লাহ আজ থেকে বাদ দিয়ে দেবো। রাজি আছি না? কারো বদনাম করব না। ও ভালো হইলে ভালো, খারাপ হইলে ওর আমল ওর। কামা তুদিনু তুদানা, যেমন কর্ম তেমন ফল। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, সেই সকল মানুষও জাহান্নামে যাবে যারা সম্পদ জমা করে এবং তা বারবার গণনা করে। সংখ্যার লোক আছে না নাই? খালি তাকায় কয় কত টাকার মাল হইল, কত টাকার গোডাউন লোড করলাম। দেশের জনগণের গ্যাস খাওয়ার দরকার নাই, গ্যাস দিয়া গোডাউন ভরি, আছে না নাই? কথা কথা আছে না নাই? তেলের সিজনে তেল পাই না, ওর বালিশের তলায় তেল থাকে। কি করবে ও এত? ও প্রতিদিন গোদে আর চিন্তা করে কয় টাকা করে লিটারে বাড়লো, কি আছে না? এরপরে কি দেখবেন, মুখ ভরা দাড়ি, আমার চাইতে বড় বড়, চেহারার দিকে তাকাইলে মনে হয় এইমাত্র জান্নাত থেকে ছুটে আসছে। আজ তো আল্লাহর ওলি, তসবিহ হাতেই থাকে, চুরিতে এক নাম্বার। কি কথা ঠিক কিনা? প্রকাশ্য শয়তান এগুলা। জোরে কোন কি? শয়তানের একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, থাকবেন তো? এক ভদ্রলোক খুব অল্প অল্প নামাজ পড়ে, অল্প নামাজই তো বুঝেন, ঠুকুর ঠাকুর নামাজি। এই অল্প নামাজ পড়ে এমন সময় বৃষ্টি শুরু হয়েছে। চিন্তা করলে এত বৃষ্টিতে মসজিদে যাব কষ্ট করে, আমি তো আর ওই মাপের নামাজি না, যাওয়ার দরকার নেই। এরই মধ্যে একজন এসে ডাকতেছে, বড় ভাই হুজুর আল্লাহর ওলি আছেন নাকি? চিন্তা করলে সর্বনাশ, দুই দিন হলে নামাজ ধরলাম, আমারে ডাকে আল্লাহর ওলি, কি যে পাপে তো অস্থির। খুব মোশাম দিয়া জবাব দিল, হ্যাঁ আছি, কে গো তুমি? কয় হুজুর আপনাদের তো সেবা করার সুযোগ পাই না, নিজেরা তো জাহান্নামেই যাবো, যদি একটু সেবা করতে পারি তাহলে এই ওসিলে আল্লাহ জান্নাত দিতে পারে, এজন্য যদি একটু সুযোগ দিতেন তাহলে আপনাকে মসজিদে নিয়ে যেতাম। উনি বলছে এই বৃষ্টির মধ্যে কেমনে মসজিদে যাব, আজকে যাব না। তখন এই খাদেম বলছে, হুজুর একটু যদি সুযোগ দেন কাঁধে করে নিয়ে যাব, কাঁধে করে নিয়ে এসে আপনাকে দিয়ে যাব, আপনার পরিশ্রম হবে না। শয়তান কেমনে করে ধোকা দেয় খালি একটু লক্ষ্য করেন। নবনামাজি নতুন নামাজি চিন্তা করলে সর্বনাশ, এত খেদমত, এটা কি ছাড়া যায়? বোঝেন নাই? নেতাদেরকে কিন্তু হালকা পাম দিলেই বেলুনের মতো ফুলে। ও চিন্তা করলো এত খেদমত, ঠিক আছে বাবা, তুমি যেহেতু জান্নাতে যেতেই চাও তাসও একটু সুযোগ দিই, ওই জান্নাতে যাবে কিনা ঠিক নয়, ও আরেকজনের সুযোগ দেয়। এক পর্যায়ে কাঁধে করে মসজিদে চলে গেল, দুইজন পাশাপাশি নামাজ পড়লো, আবার কাঁধে করে নিয়ে এসে বাসায় রাখলো। স্বাভাবিকভাবে দায়িত্ব থেকে বলল, আহ খাদেম সাহেব আপনার ব্যবহার আমি অত্যন্ত খুশি। ও বলছে এই জন্যই তো লাগছে ঘুষাঘুষি।
খাদ এখন আল্লাহর ওলি সাহেব ইদি বলছে, কেরি ব্যাপারটা তো বুঝলাম না, বিষয়টা কি? তখন বলছে, ভাই বোঝেন নাই, আমার পরিচয় জানেন? কয় না তো বাবা, তোমারে তো নতুন দেখতেছি। কয় আমার নাম ইবলিশ। আরে সুবহানাল্লাহ, ইবলিশ তুমি, তুমিও ভালো কাজ করো? কয় না, আমার কাজগুলি দেখতে ভালো, আসলে সব শয়তানি। কয় কিভাবে শয়তানি? তুমি না সাথে নামাজ পড়লে, ভালো কাজ করলে তো শয়তানি হলো কিভাবে? বলে আপনি যদি নামাজে মসজিদে হেঁটে যেতেন, প্রত্যেকটা কদমে প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ পাক 10টা করে গোনা মাফ করে দিত, 10টা করে সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিত। সুবহানাল্লাহ। যদি পা পিছলে একবার পড়ে গিয়া মাজায় ব্যথা পেতেন, 5 মিনিট যদি ব্যথা থাকতো, 5 গোষ্ঠী আপনাকে জান্নাতে আল্লাহ নিয়ে যেত। আমি আপনার সওয়াবও হতে দেই নাই, গুনাহ মাফ করতে দেই নাই, জান্নাতে যাওয়ার সুযোগও করতে দেই নাই। কি এইরকম শয়তান আছে না নাই? এরকম শয়তান আছে না? সমাজে শয়তানি করে, দেখতে আল্লাহর ওলির বেশভূষা, এগুলি হচ্ছে উপরের কাভার ঠিক আছে, ভেতরে কিচ্ছু নেই। একটু গরম পানি দেন তো ভাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। সমাজের ভিতরে এমন মানুষ আছে যারা সম্পদ জমা করে আর বারবার গণনা করে, তাদের টার্গেট হলো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তার চিন্তাধারা হলো এই সম্পদ আমাকে চিরস্থায়ী করে রাখবে। আল্লাহর নবী আবু লাহাবকে প্রস্তাব দিয়েছিল, এ আবু লাহাব, তোমাকে আল্লাহ পাক যে সম্পদ দিয়েছেন এটার সঠিক ব্যবহার করো, ইসলামের পথে ফিরে আসো। কিয়ামতের ময়দানে সায়াসলা নারান যাতা লাহাব, আল্লাহ তোমাকে আগুন দ্বারা প্রকোষ্ঠে ধরে ফেলবে, তোমার জীবনটাকে আল্লাহ জ্বালিয়ে ছন্ন ছাড়া করে দিবে। আবু লাহাব বলেছিল, আল্লাহর নবী মোহাম্মদ টেনশন করো না, আমার জনবলও আছে ধনবলও আছে। কয় বল? একটা হলো জনবল আর একটা হলো, আমাদের সমাজে আবু লাহাব মার্কা লোক আছে না নাই? বড়াই করে আমার পিছনে কত লোক দেখছনি, কিন্তু মরার সময় দেখি একজনও যায় না। ঠিক কিনা বলেন? সবাই খালি কান্দে। লোকেরা বলে কি ব্যাপার এত কান্না করো, চোখের পানি কই? কয় একটু যদি না কান্দি ফয়দার দাওয়াত পাবো না। কি আছে না ভাই, একটু তো কান্দাই লাগবে, নেতা বলে কথা, মরলে তো বড় প্যাকেটের আয়োজন হবে, 10-12টা গরু মহিষ জবাই করবো, ওই জায়গায় থাকা লাগবে। যদি আজকে একটু মায়া মমত্ব না দেখাই তাহলে বলবে খালি খাইতে আইসো।